Tripura University থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ত্রিপুরা ইউনিভার্সিটি। নোটিফিকেশান এখানে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড 10/5/2024 তারিখে এই নোটিশটি পাবলিশড হয়েছে এই মাসে। এখানে বলা আছে advertisement for project associate, project field assistant, tribal area sub plan scheme IBITF এর মাধ্যমে এটা নেওয়া হচ্ছে। Application are invite from eligible candidate, এটা আপনারা আবেদন করতে পারেন। নিচের দিকে আমরা ডিটেলস বিষয়গুলো দেখব। প্রজেক্ট ডিউরেশন 2 বছরের জন্য এই প্রজেক্ট ডিউরেশন এটা নেওয়া হচ্ছে। প্রজেক্ট অ্যাসোসিয়েট, এর জন্য কোয়ালিফিকেশান লাগবে ME MTech আপনাদের থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। যারা যারা BE BTech করেছেন সফটওয়্যার বা মোবাইল অ্যাপ ডেভেলপমেন্টের উপরে, তারাও এটা আবেদন করতে পারছেন। নাম্বার অফ পোস্ট ভ্যাকান্সি 6টা। মান্থলি স্যালারি দেওয়া হবে 31,000 টাকা। যারা যারা গেট এবং নেট আছে তাদের জন্য, যারা যারা গেট নেট নেই তাদের 25,000 টাকা পার মান্থ এখানে স্যালারি দেওয়া হবে। এরপরে প্রজেক্ট ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এর জন্য মিনিমাম আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, preferably having good knowledge software app ডেভেলপমেন্টের উপরে আপনাদের কোর্স থাকতে হবে। এখানে পার মান্থ স্যালারি দেওয়া হবে 20,000 টাকা। ভ্যাকান্সি আছে 4টে শূন্য পদ। এরপরে আমরা চলে আসবো আপনারা যে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন কীভাবে করবেন। ফর্ম ফিল আপ করবার জন্য এখানে মেল আইডি দেওয়া হয়েছে। এই মেল আইডিতে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মের সাথে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে সেলফ অ্যাটেস্টেড করে সেটা পাঠাতে হবে। সেটা আপনারা পাঠাবেন 4 জুন 2024 তারিখের মধ্যে। ইন্টারভিউ হবে 6 জুন 2024 তারিখ 11টা থেকে, অর্থাৎ জুন মাসের 4 তারিখের মধ্যে মেলের মাধ্যমে ফর্মটি পাঠাতে হবে। আর জুনের 6 তারিখে আপনাদের ইন্টারভিউটি নেওয়া হবে। এটা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পিওরলি টেম্পোরারি কন্ট্রাকচুয়াল বেসিসে আপনাদের নেওয়া হচ্ছে 1 বছরের জন্য। শর্টলিস্ট ক্যান্ডিডেট যারা বেরোবেন তাদের ইন্টারভিউ ডেট, ভেনু আপনাদের জানিয়ে দেওয়া হবে। কোনো রকম টিএ বা ডিএ ইন্টারভিউ রুমে কিন্তু আপনাদের দেওয়া হবে না। পরের পেজে আসলে অ্যাপ্লিকেশন ফর্মটি পাবেন, এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে আপনারা যে মেল দেখালাম সেই মেলে ফর্মটি পাঠিয়ে দেবেন। তাহলে পুরো প্রসেস আপনাদের কমপ্লিট হবে। আপনাদের মেলের মাধ্যমে ডাক আসবে ইন্টারভিউয়ের জন্য। এটাই ছিল আজকের মূল বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।